আর সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী। পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে জমে উঠেছে কোরবানির হাট। আমরা এই মুহূর্তে যুক্ত আছি সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবর হাট থেকে। এটি সন্দ্বীপের অন্যতম সেরা একটি বাজার। সারা সন্দ্বীপ থেকে অসংখ্য ক্রেতা বিক্রেতা আসেন পবিত্র ঈদ উল আযহা উপলক্ষে গরু, ছাগল, ভেড়া, মহিষ খরিদ করার জন্য। তো দেখতে পাচ্ছেন আমার ক্যামেরার স্ক্রিনে বিশাল একটি কালো বর্ণের গরু, এর পাশে কিন্তু আরেকটি বড় গরু রয়েছে। তো আমরা এখানে এই গরু নিয়ে কথা বলবো, একটু দেখাই প্রথমে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে। বিশাল কালো আকৃতির সুটাম দেহির এই গরুটি, এটি গাছুয়া ঘাটমাঝিরহাটের কামাল সাহেব, তিনি তার খামারে লালন করেছেন। তিনি এবারে দুটি গরু, বড় গরু এনেছেন। আমরা প্রথমে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে এই গরুটি দেখাই। এটি হচ্ছে একটি, এরপরে এখানেও কিন্তু একটি বিশাল গরু আছে। এটি লাল বর্ণের এই গরুটি, এটিও কিন্তু বিশাল সুঠাম দেহের এই গরু। তো আমরা এই গরু দুটি নিয়েই যিনি বিক্রি করতে আসছেন তার সাথে কথা বলবো। ভাইজান একটু এদিকে আসেন দেখি, আসেন আসেন দেখি, এদিকে আসেন, আমরা একটু দেখাই আপনাদেরকে। তো আজকে কিন্তু অনেক গরু উঠেছে নতুন বাজার আকবরহাটে, অনেক ক্রেতা বিক্রেতারা এসেছেন। তো আজকে বিক্রি তেমন একটা পরিমাণ সেভাবে নেই, ক্রেতা বিক্রেতারা আসছেন, দেখছেন, দাম দেখছেন। তো ভাইজান এটা কোন জাতের গরু?
Australian Friesian.
Australian Friesian না?
জি।
আচ্ছা, তো এটা কোথায় ফেলছেন আপনারা?
এটা খামারে পালছি।
এটা কি আপনার প্রাকৃতিক ভাবে ইয়ে করছেন নাকি কোনো মেডিসিন ব্যবহার করছেন?
না, কোনো মেডিসিন নাই।
মেডিসিন না, না
শুকনা শুকনা ঘাসের উপরে আর কাঁচা ঘাসের উপরে।
কাঁচা গাছের না। তো এটার আপনার দাম কত চাইছেন?
এটা 4 লক্ষ টাকা আছে।
4 লক্ষ টাকা না?
জি।
তো কত টাকা হলে বিক্রি করবেন?
সেটা তো এখন বলা যায় না, সেটা কাস্টমার উপর নির্ভর।
আচ্ছা, আপনার এটা আনুমানিক একটা ওজন কত হবে আনুমানিক?
10 মণ।
10 মণ না?
জি।
শুনছেন, 10 মণ বলছেন বিক্রেতা, এবং 4 লক্ষ টাকা দাম হাঁকিয়েছেন। তো কত টাকা হলে বিক্রি করবেন আপনি?
এটা কাস্টমার এলে এদিক সেদিক হবে একটা।
না, তারপরে একটা অনুমান দেওয়ার জন্য আর কি।
3।
3 লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন না?
জি।
তো শুনছিলেন এই গরুটি 3 লক্ষ টাকা দাম হলে তিনি বিক্রি করবেন। পাশে আরেকটি লাল গরু আছে, সেটি আপনাদেরকে দেখাই। এটিও কিন্তু সুটাম দেহের অধিকারী। তো ভাই ওই গরুটা কত চাইছেন?
এটা 3.5।
3.5 না? কত টাকা হলে বিক্রি করবেন?
জি। এটা 3 হলে বিক্রি করবো, মানে জোড়া বাঁধা নিলে 3 করে 6।
এটা 6 না?
জি।
আনুমানিক এমনি কত টাকা হলে বিক্রি করবেন?
দোনোটা 6 হলে বিক্রি করবো।
6 টাকা।
জি।
ওইটা লালটার ওজন কত হবে?
8 মণ।
8 মণ না?
জি।
এটির ওজনে কিন্তু 8 মণ হবে এটি বলছেন। তো আপনারা চাইলে গাছুয়া ঘাটমাঝির হাটের যে বিশিষ্ট ব্যবসায়ী কামাল সাহেব, তার সাথে যোগাযোগ করে আপনারা গরু দুটি কিনতে পারেন। তবে গরু দুটি আসলে বেশ সুটাম দেহের অধিকারী, বেশ চমৎকার গরু দুটি আমরা দেখা আপনাদেরকে সন্দ্বীপ সংযোগের মাধ্যমে।
আর যাই হোক, আজকে কিন্তু অনেক গরু উঠেছে সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবর হাট। এটি একটি প্রসিদ্ধ বাজার, বিশেষ করে কোরবান উপলক্ষে এখানে গরু, ছাগল, ভেড়া, মহিষ বিক্রির একটা বিশ্বস্ত জায়গা। দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা বিক্রেতারা আসেন গরু, ছাগল, ভেড়া, মহিষ খরিদ করার জন্য। আমরা দেখতে পাচ্ছেন আমার মোবাইলের স্ক্রিনের সামনে যে অনেকগুলো গরু আছে। তো আজকে আমি যে বিষয় দেখলাম, এখানে বড় থেকে শুরু করে মাঝারি, ছোট, বিভিন্ন ওজনের বিভিন্ন দামের গরু রয়েছে। যাই হোক, কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে যুক্ত হয়েছি। বেচা বিক্রি কেমন হচ্ছে?
খুবই কম, এখনো মানুষ শুধু দেখতেছে কিন্তু বিক্রি হচ্ছে না।
খুবই কম না? কেন কম, কেন এখনো?
কমের কারণ হচ্ছে মানুষ দেখতেছে আর কি, মানুষ তো সবাই একটু সস্তার জন্য অপেক্ষা করে। এখনো গরুর দাম পাবলিকও ছাড়তেছে না। আর এই বছর মোটামুটি ওই খাদ্যের দাম, যে গরুর যে খাবার তার দামও অনেক বেশি না তুলনামূলক, এই আর কি।
তো এবার আপনার কোরবান উপলক্ষে কি সুবিধা থাকবে? আপনারা তো ইজারাদার।
আমাদের বাজারে সর্বোচ্চ নিরাপত্তা থাকবে, ক্রেতা এবং বিক্রেতা সবকিছুর নিরাপত্তা দিয়ে আমরা বাজার পরিচালনা করব। নির্ভয়ে এখানে বেচাকিনা করতে পারবে। পুরো সন্দ্বীপের যারা খামারি রয়েছেন আমি তাদেরকে আমন্ত্রণ জানাবো, আপনারা নতুন বাজার আকবরহাট আসবেন, নির্ভয়ে গরু ক্রয় বিক্রি করবেন। আর যারা ক্রেতা রয়েছেন এখানে খুব সীমিত হাসিল নেওয়া হবে, আপনার মনের ইচ্ছে হাসিল দিবেন। হ্যাঁ, এখানে আপনি নির্ভয়ে বেচাকিনা করবেন। আর আমাদের বিশেষ করে যেহেতু কোরবানির পশুর হাট, সেক্ষেত্রে আমাদের ওই পশু ডাক্তার থাকবে এবং জাল টাকা ধরার জন্য একটা মেশিনের ব্যবস্থা থাকবে। হ্যাঁ, আর আমাদের 200 কর্মী থাকবে, স্বেচ্ছাসেবক। আমরা সর্বোচ্চ নিরাপত্তা দেব নতুন বাজার আকবরহাট, ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট।
আচ্ছা, বাজারে তো প্রচুর গরু আসে, আপনাদের যে জায়গা আছে জায়গাটাতে কি পোষাতে পারবেন?
ইনশাল্লাহ যে স্পেস আছে আমরা পোষাইতে পারবো।
দূর দূরান্ত থেকে যারা আসবে তার জন্য কোনো সুবিধা আছে কিনা?
অবশ্যই সুবিধা বলতে আমাদের এখানে একদম কম হাসিল দিয়ে আমাদের এখান থেকে গরু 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 ক্রয় করতে পারবে। আর যদি কারো টাকা পয়সা নিয়ে যাওয়ার কোনো সমস্যা থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তার ব্যবস্থা করে দিব, নিরাপত্তার ব্যবস্থা করে দিব।
আর প্রশাসনের পক্ষ থেকে কোনো হেল্প থাকবে নাকি?
অবশ্য প্রশাসন থাকবে। হ্যাঁ, প্রশাসন কোরবানি যখন চলবে আমাদের 3 গেটে প্রশাসনিক ব্যবস্থা থাকবে। হ্যাঁ, সন্দ্বীপ থানার পুলিশ থাকবে।
আচ্ছা, আমরা কথা বলছিলাম ইজারাদারদের পক্ষ থেকে জনাব জিহাদ, তিনি আমাদেরকে যে বিষয়টি জানিয়েছেন, পবিত্র কোরবান উপলক্ষে তারা বাড়তি নিরাপত্তার ব্যবস্থা রাখবেন, জাল নোট শনাক্তকরণের জন্য মেশিন থাকবে, এরপরে মেডিকেল টিম থাকবে, অর্থাৎ গরু ছাগল ভেড়া মহিষ যদি অসুস্থ হয়ে যায় তাৎক্ষণিক চিকিৎসার জন্য একটা মেডিকেল টিম থাকবে। তো সন্দ্বীপের ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট, এটি এখানে সারা সন্দ্বীপ থেকে, বিশেষ করে আবার সন্দ্বীপের বাইরে সন্দ্বীপের বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িষ্যা থেকেও কিন্তু অনেক ক্রেতা বিক্রেতারা আসেন এই বাজারে গরু ছাগল ভেড়া মহিষ ক্রয় বিক্রি করার জন্য। তো আমাদেরকে ইজারাদার পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে, এখানে সার্বক্ষণিক নিরাপত্তা থাকবে, হাসিল নিয়ে কোনো বাড়াবাড়ি থাকবে না, অর্থাৎ অনেকটা তাদের নির্ধারিত কোনো হাসিল থাকবে না, হাসিল নিয়ে সেভাবে কোনো বাড়াবাড়ি থাকবে না, এটি বলছেন ইজারাদার পক্ষ থেকে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে যুক্ত আছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট, সন্দ্বীপের ঐতিহ্যবাহী এটি বাজার। এখানে আজকে দেখেই কিন্তু যোগের হাট বসতে শুরু করেছে। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে অনেক ক্রেতা বিক্রেতারা আসছেন, গরু ছাগল ভেড়া মহিষ নিয়ে এসেছেন। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ছোট থেকে বড় মাঝারি বিভিন্ন ধরনের গরু ছাগল রয়েছে। আমরা আপনাদেরকে দেখাই, এখানে কিন্তু কিছু ছোট গরু আছে। আমরা একটা ছোট্ট গরু আপনাদেরকে দেখাবো। ভাই, এটা কি কোরবানি উপযুক্ত হয়েছে? এটা হয়নি না ভাইজান? এটা কি কোরবানি উপযুক্ত হয়েছে? হ্যাঁ, এটা কত টাকা হলে বিক্রি করবেন? 70,000 টাকা না? এটা আনুমানিক ওজন কত হবে মাংসের ওজনে? হ্যাঁ, 2 মণ না?
80 কেজি।
তো শুনছিলেননি, 2 মণ ওজনে একটি গরু 70,000 টাকা দামে তিনি বিক্রি করবেন। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে গরু ছাগল ভেড়া গরু বেঁধে রাখা হয়েছে। এখানে ক্রেতা বিক্রেতারা আসছেন, তারা দরদাম করে খরিদ করছেন। প্রিয় দর্শক শ্রোতা, ঐতিহ্যবাহী নতুন বাজার আকবরহাট থেকে আমি যুক্ত আছি। আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই পবিত্র Eid Ul Adha উপলক্ষে। আর নতুন বাজার আকবরহাট ইতিমধ্যে জমে উঠেছে। সন্দ্বীপের বিভিন্ন প্রান্ত থেকে, বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িষ্যা থেকেও কিন্তু অসংখ্য গরু মহিষ বেড়া এসেছে। তো সবকিছু মিলে এটি সন্দ্বীপের ঐতিহ্যবাহী একটি বাজার, এটি স্বনামধন্য স্বনামখ্যাত একটি বাজার। সন্দ্বীপের প্রায় অঞ্চল থেকে মানুষজন এসে থাকে এই কোরবানি উপলক্ষে তাদের পছন্দের গরুটি খরিদ করার জন্য। তো ইজারাদার পক্ষ থেকে আমাদেরকে যে বিষয়টি জানানো হয়েছে, এখানে সার্বক্ষণিক নিরাপত্তার ব্যবস্থা থাকবে, জালনোট শনাক্তকরণেরও ব্যবস্থা থাকবে। এর পাশাপাশি পশু যাতে করে হঠাৎ অসুস্থ হয়ে তাৎক্ষণিক চিকিৎসা দেওয়ার জন্য মেডিকেল টিমও রাখা হবে। দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতারা তারা রয়েছেন।